হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা হলো পঁচিশে বৈশাখ। তাই সাজ সাজি আর মা দিদির সাথে আমি গেছিলাম রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান দেখতে। কিন্তু সত্যি কথা বলতে রবীন্দ্র জয়ন্তীতে আগে যেভাবে পাড়ায় পাড়ায় অনুষ্ঠান হতো, এখন কিন্তু তার অনেকটাই কমে গেছে। তবে আজ এখানে এসে আমাদের মনটা খুব ভালো হয়ে গেছিল। ছোট ছোট ছেলেমেয়েরা কি সুন্দর আবৃত্তি, নাচ, গান করছে, আমারও আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। তবে চারপাশে যা সব ঘটনা ঘটছে তার মধ্যে এই সাহিত্য চর্চাই যেন আমাদের একটু শান্তি দেয়। আর সাজসাজিরও কিন্তু কি বায়না করছিল জানো, ওরাও স্টেজে উঠবে, কবিতা বলবে। অনুষ্ঠান শেষে আমরা একটু ফুচকা খেলাম। আসলে ফুচকা দেখলে আমরা কোনো মেয়েরাই লোভ সামলাতে পারি না। আর এদিকে সাজ সাজিও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আসলে ওদেরও দোষ দেওয়া যায় না, সারাক্ষণ ঘরে থাকে, তাই বাইরে বেরোলে ওরা যেন মনের আনন্দে খেলতে চায়। আমরা তো ছোটবেলায় মাঠে ঘাটে খেলে বেরিয়েছি, কিন্তু এখনকার ছেলেমেয়েরা তো আর সেটা পায় না। সারাদিন চার দেওয়ালের মধ্যে আবদ্ধ। তাই একটু ফাঁক পেলেই ওরা যেন দম খুলে নিঃশ্বাস নিতে চায়। তারপর আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে মাকে মোগলাই খাওয়াতে। আমার মা মোগলাই খেতে খুব ভালোবাসে, আর মোগলাইটাও খুব ভালো ছিল খেতে। আর এদিকে সাজের কি বায়না, ও একা একা খাবে, কিন্তু খাচ্ছে তো কিছুই না, শুধু টিস্যু দিয়ে মুখ মুছে যাচ্ছে। ওদের এইসব কাণ্ড কারখানা দেখলে রাগও হয়, আবার হাসিও পায়। আজ ইলেভেন্থ মে, মাদার্স ডে, তাই মায়ের জন্য একটা কেক আর মায়ের পছন্দের ঢাকাই আর ফুলুরি এনেছিলাম। তারপর সবাই মিলে একসাথে মাদার্স ডে সেলিব্রেট করলাম। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। চলো আজকের মতো টাটা।